পড়ার সময় কি দোয়া রয়েছে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ হ্যাঁ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত শুনুন এতে পাবেন কি কত যে লাভ আছে যদি লাভগুলি আমরা মনে রাখতাম তো আমরা এই গাফিলতি করতাম কতবার বের হচ্ছে অভ্যাস করার আমি দেখেছি কয়েকবার অভ্যাস করলে এমনিতেই চলে আসবে হ্যাঁ দরজা খুলে বের হলে জুতো স্যান্ডেল পায়ে দিতে মনে চলে আসবে কিন্তু অভ্যাস করে নিতে হবে কয়েকদিন একটু মনে রেখে সজাগ হয়ে আপনাকে অভ্যাস করতে হবে আনাস রাদিয়াল্লাহু তাআলা ন থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান কালা ইয়ানি ইজা খারাজা বাইতি যেই ব্যক্তি বাড়ি থেকে বের হওয়ার সময় বলল বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি আল্লাহর নামে শুরু করছি আমার বাড়ি থেকে বের হওয়া আল্লাহর উপর ভরসা রাখছি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ইল্লা বিল্লাহ মানে আপনি যা একটু আগে শুনলেন যে আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি নেই সামর্থ্য নেই ইউকালুল্লাহু তখন আল্লাহর পক্ষ থেকে বলা হয় ফেদেশতা মালাইকার মাধ্যমে মালাইকা বলে হদিতা তুমি সঠিক রাস্তা পেয়ে গেছো হেদায়তের রাস্তা পেয়ে গেছো হেদায়েত দুনিয়ার হেদায়ত আর আখেরতের হেদায়েত বুঝায় আপনাদেরকে আখেরতের বা দিনের হেদায়ত বলি দিনের হেদায়ত মানে দিনের ওপর অটলতা জান্নাতের রাস্তায় থাকা এটা হচ্ছে হেদায়েত আর দুনিয়ার ক্ষেত্রে হেদায়ত মানে সঠিক রাস্তা বা অর্থাৎ যেই উদ্দেশ্যে তুমি বাড়ি থেকে বেরিয়েছো তোমার কাজ সফল হবে অদি তা রাস্তা পেয়ে গেছো বলি না যে তুমি যে কাজে বেরিয়েছ সফল হবে এটা হদি মানে যেই কাজে বেরিয়েছ কি হবে সফল হবে কোনো বিপদ আপদ আসবে না দুর্ঘটনা হবে না হ্যাঁ বালা মুসিবত আসবে না অথবা তুমি ব্যর্থ হয়ে ফিরবে অনেক সময় ব্যর্থ হয়ে ফিরতে হয় গেলাম অনেক হয়রান হইলাম কিন্তু কাজ কিছু হইল না কাজ কিছু হইল না হদি তা বিসমিল্লাহে তাও আক্কাল তো আলাহ ওলাহ ওলা ওলা কোয়াতেল্লা বিলা যেহেতু বলেছ সুতরাং হদিতা তোমাকে রাস্তা দেখিয়ে দেওয়া হয়েছে দুনিয়া এবং দিনের রাস্তা অকফিতা এবং তোমার জন্য যথেষ্ট হয়ে গেছেই তোমার জন্য কী হয়েছে কীসে যথেষ্ট হয়েছে মানে তোমার হেফাজতের জন্য যথেষ্ট হয়ে গেছে হ্যাঁ তোমার হেফাজতের জন্য যথে ও ওকিতা এবং তোমাকে রক্ষা করা হয়েছে ওকিতা মানে তোমাকে সমস্ত অনিষ্ট থেকে বাঁচিয়ে দেওয়া হয়েছে অতানাহা আনহুস শাহতান বা আনকাশ সায়তান শয়তান তোমার থেকে দূরে সরে গেছে শয়তান তোমার যে ক্ষয়ক্ষতি করতো তোমার থেকে কেটে পড়েছে মানে তোমার রাস্তায় হাত দাঁড়াবে না শয়তান গুংরা করার জন্য যে একে হ্যাঁ সিরিপাত করাবো বা পাপ করাবো অন্যায় করাবো হারাম খাওয়াবো ওটাও করাইতে পারবে না আর শয়তান হয়তো শারীরিকভাবে ক্ষতি করব হ্যাঁ স্বাস্থ্যের দিক থেকে ক্ষতি করব পারিবারিক দিক থেকে ক্ষতি করব। অর্থের দিক থেকে ক্ষয়ক্ষতি করব। সব ক্ষতি করার চেষ্টা করে যিনি শয়তান তা না হানকার শয়তান শয়তান তোমার থেকে কেটে পড়েছে কতটি ফজিলত হদি তা কুফিত তা না হানকা শেতান চারটি ফজিলত আবু দাউদার হাদিস তিরমিজি ইর হাদিস এবং এই হাদিস ঠিকই আল্লা আলবানী বাড়িতে বের হওয়ার সময় পড়েই নিল তখন এক শয়তান যে আর এক শয়তান যে আরো একটু আশেপাশে আছে ওরা শোনেনি ওই শয়তানকে বলে বা ওই শয়তানদেরকে বলে একুল শৈতান ও এক শয়তান আর এক শয়তানকে বলে কাইফালাক বের জল তুমি কি করতে পারবে ওই মানুষের হ্যাঁ যেই ব্যক্তি কাদ হদিয়া ও কফিয়া বা ওকিয়া যাকে আল্লাহ সঠিক রাস্তা দেখে দেশে সফল হবেই এবং তার জন্য আল্লাহ যথেষ্ট হয়েছে হ্যাঁ আল্লাহ কফাবিল্লাহে শাহিদা কফাবিল্লাহ আছে না ওই কফিতা ওখান থেকেই আল্লাহ যার জন্য কাফি যথেষ্ট হয়েছে ও ওকিয়া আর যাকে রক্ষা করা হয়েছে হেফাজতে রাখা হয়েছে তার কি করতে পারবে লাভ নেই এখানে মেহনত করে শ্রম দিয়ে লাভ নেই অন্য কাউকে দেখো অন্য শিকারি খুঁজো কি বলে এক শত আর এক অন্য শিকারি খোঁজ একে পারা যাবে না কারণ একে আল্লাহ সুরক্ষিত করে দিয়েছে আবু মালিক আসারি মানে আবু